টাকা ও 15 টাকা। নামে নয়, গুণে যার পরিচয়।
আজকে সকাল সকাল ঘুমটা ভাঙ্গা গেছে গা, হ্যাঁ ওই মধু আইসক্রিম, স্পেশাল মধু আইসক্রিমের কথা মানে আওয়াজে আর কি। মনে হইতাছিল পাশের বাসায় কেউ বিয়া করতেছে, হ্যাঁ ব্যান্ড পার্টি লই আইছে, মাইকের আওয়াজ দিয়া এত জোরে মধু আইসক্রিম বিক্রি করে। হ্যাঁ মানে হ্যাঁ আমি ছোটোবেলাতে দেখতাছি, হ্যাঁ স্পেশাল মধু আইসক্রিম বিক্রি করে। আর এই মধু আইসক্রিম কেমনে বিক্রি করে তোমরা জানো নি? এই যে মাত্র 5 টাকা মধু আইসক্রিম, 15 টাকা, 20 টাকা। <laughs> এইগুলো আমি দেখতাছিলাম আর জারিফরে কইতাছিলাম, বাবা কি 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 কয়, বা জারিফও আসলে এটা বুঝতেছে না, কারণ হ্যাঁ বাইরের খাওন হ্যাঁ কম খাওয়াই এর লেগে হ্যাঁ বুঝে না, হ্যাঁ এটা খায় না, মাথায় দেয়। তারপরে আমি যাবো গোসল করতে, এর মধ্যে দেখি হ্যাঁ আমার লেগা ব্রেকফাস্ট লই আইছে। অন ব্রেকফাস্টে কি লই আইছে, হ্যাঁ মা হয়েছে গিয়ে পেঁপা কাটতাছিল, হ্যাঁ আমার লাগে পেঁপেই লই আইছে। আর হ্যাঁ এত কেয়ার করে আমারে, এডিয়া তোমরা রে আসলে দেখাই না কে, কারণ নজর লেগে যাইবো গা। আর এদিক দিয়ে আমি গোসল করে আইয়াই তরকারি গরম করতে দিয়া দিছি, কারণ রাইতে আমি খাইছি না, আমার এত খিদা লাগিয়া গেছে গা। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে গেছি, আর তোমরা তো জানোই আমি সকালবেলা এক প্লেট গরম ভাত খাইলে আমার দিনটাই ভালো যায়। আর এইদিকে আমি হ্যারে কইছি দেখা যে তুমি আমারে পেঁপে আইনা দিছো কিসের জন্য, আর দেখো মানে সে মানে তোমরা দেখো আর কি, হ্যাঁ কি পরিমাণে গুড বয় বাচ্চা আর কি। মানে সে লবণটা দিয়ে সে আমাকে একটা মেখে তারপরে সে আমাকে দেওয়ার চেষ্টা করতেছে আর কি, মানে সে পারতাছে না। আর মাশাল্লাহ, তোমরা সবাই মাশাল্লাহ কইও, হ্যাঁ নজর দিও না। আর হ্যাঁ যে এত কিউট মাশাল্লাহ, দেখবা আটটা দিয়ে কেমনে হ্যাঁ মাহায় মাহায়। আজকে এ পর্যন্ত তোমরা থাকো।